ফের যশোর রোডের মরা গাছের ডাল ভেঙে মৃত এক। যশোর রোডের দুধারে প্রাচীন শিরীষ গাছের ডাল ভেঙে একাধিক মানুষের প্রাণ হারানোর ঘটনা ঘটেই চলেছে। বিপজ্জনক শুকনো মরা গাছের ডাল নিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় আতঙ্ক রয়েছে। ফের পেট্রাপোল বন্দর এলাকায় গাছের মরা ডাল ভেঙে মৃত্যু হলো এক ব্যক্তির। আর এই মৃত্যুর ঘটনা নিয়ে চরম ক্ষোভের সঞ্চার হয়েছে স্থানীয়দের মধ্যে।
আমরা তো সবসময় আতঙ্কে থাকি, এখানে যারা আছে সবাই আতঙ্ক থাকে, লেবার থেকে শুরু করে দোকানদার, প্যাসেঞ্জার সবাই আতঙ্কে থাকে।
এগুলো তো বাংলাদেশি প্যাসেঞ্জাররাও আসে।
হ্যাঁ, এটাই তো আরও বেশি সমস্যা। একজন বাংলাদেশি প্যাসেঞ্জার যদি এসে এখানে মারা যায় তাহলে তো বেশি প্রবলেমে পড়তে হবে।
তো আপনাদের তো রুজি রুটি এখানে সারাদিনই থাকতে হয়।
একশো বার আমিও নিজে নিজে আমি এই ভাঙা মানে শুকনো গাছের তলে বসে দোকানদারি করতে হয়। এখানে প্রত্যেকটা ভ্যানালারাও থাকে এই শুকনো গাছের তলে।
আতঙ্কে আছেন তো?
সবাই আতঙ্কে আছে।
কি চাইছেন এখন?
আমরা চাই যে এই গাছগুলো তাড়াতাড়ি করে কেটে নেওয়া হোক, শুকনো গাছগুলো।
ঠিক।
যেহেতু এই গাছগুলো তো আর কোনো কাজে লাগে না, এই গাছটা সবার জন্যই খুবই খুবই শুধু খুব মানে এতটা খারাপ অবস্থায় আছে সে বলার কথা না।
পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম ইসমাইল খা, বয়স ছত্রিশ, বাড়ি বনগাঁ থানার চাকলা এলাকায়। পেট্রাপোল বন্দর এলাকায় শ্রমিকের কাজ করত সে। স্থানীয়রা জানিয়েছে, এদিন বেলা একটা নাগাদ পেট্রাপোল বন্দরের এক নম্বর গেট এলাকায় একটি হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিল ওই ব্যক্তি। আর সেই সময় যশোর রোডের পাশে থাকা একটি শুকনো শিরীষ গাছের ডাল এসে ভেঙে পড়ে। গাছের ডাল পড়ে তার মাথায় ও ঘাড়ে চোট লাগে। স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কিছু সময় বাদে তার মৃত্যু হয়।
পেট্রাপোল বর্ডার এক নম্বর গেট। আর আমরা ওখানে লাঞ্চের টাইম আমরা একটা সময় খেতে যাই এবং কি দুজন করে যাওয়া হয়। আজকেও দুজন গিয়েছিল, দুজন গিয়েছিল আর দুজন পরে যাবে সেরকম ইনফর্ম না। তারপরে ও খাওয়া দাওয়া করার পর আর এক মিনিট পর গাছের ডালটা ভেঙে পড়ে। তার সময় হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে গাছের ডালটা ওর ওপরে পড়েছে।
শুকনো ডাল?
হ্যাঁ, শুকনো ডাল। তা আমরা চাই যেন গাছগুলো না থাকুক। আর এইভাবে শ্রমিক একের পর এক, আমরা ভাই ভাই শ্রমিক বলতে, তো আরেক পরে যেন আরেক কোনো ভাই যদি অসুবিধা না হয় সেই ব্যবস্থাটা করুক। আর প্রশাসনের কাছে হ্যাঁ, ডাল আজকে তো কিছুদিন আগে একটা গাড়ি পরে পড়লো।
এই ডাল কি মাঝামাঝি ভেঙে পড়ে এরকম?
খবর পেয়ে তার প্রতিবেশী আত্মীয় পরিজনরা হাসপাতালে ছুটে আসে। তার বক্তব্য, যশোর রোড দুপাশে অনেক মরা গাছ রয়েছে, রাস্তা দিয়ে যেতে আতঙ্ক লাগে। গাছের ডাল পড়ে বহু মৃত্যুর ঘটনা ঘটছে। গাছের ডাল কাটার বিষয়ে প্রশাসন উদাসীন। প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে দাবি থাকলেও নিয়মিত মরা গাছের ডালগুলি কাটা হয় না। গাছের ডালগুলি যদি কাটা হতো তাহলে অকালে ইসমাইলের মৃত্যুটা হতো না।
ও হোটেল থেকে খেয়ে বেরিয়ে আসছিল, তখন ওই শুকনো আছে শিশু গাছের ডাল ভেঙে পড়ে, হাওয়া ওঠে একটু, এই বা গাছের বা মানে আপনার ধরেন ওই শিশু গাছটা তো দীর্ঘ পুরনো গাছ, সেই শুকিয়ে গেছে, তাও গাছগুলো কাটে না। মানুষের মৃত্যুর এর কারণ আর কি, গায়ের একবারে ঘাড়ের উপরে পড়েছে, মাথা দিয়ে ঘাড় দিয়ে ভেঙে পড়েছে।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে ওখানে যা স্থানীয় যারা ছিল তারা সব হসপিটাল নিয়ে আসে, নিয়ে সেখানে আধা ঘন্টা মতো বেঁচে ছিল, তারপরে মারা গেছে।
তার আছে ইসমাইল খা, বয়স ছত্রিশ সাঁইত্রিশ।
আত্মীয় আব্দুল সালাম মণ্ডল বলে যে ইসমাইল দুটি ছোট ছোট সন্তান রয়েছে, এবার কে দেখবে ওদের? মরা গাছগুলি দ্রুত কেটে ফেলা উচিত।
ঘটনা এখন একের পর এক তো এইভাবে হয়েই যাচ্ছে, মানুষের জীবন হারাচ্ছে। আমরা চাইছি গাছগুলো তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করুক।
কোন জায়গায় ঘটেছে, কখন ঘটেছে,
এটা ঘটেছে আপনার পেট্রাপোল বর্ডারে,
কী করে ঘটলো,
গাছের ডাল ভেঙে পড়েছে।
কার গায়ে পড়েছে?
হ্যাঁ, ইসমাইল খা বলে একটা ছেলে, সে ওই লেবারের কাজ করে বর্ডারে।
হুম, তার গায়ে পড়েছে। তারপরে কী হলো?
সে হসপিটালে নিয়ে আসলো, ওখান থেকে যারা পাশে ছিল তারা নিয়ে আসলো হসপিটালে।
হুম,
মিনিট পনেরো কুড়ি কি আধ ঘন্টা পরেই ছেলেটা মারা গেল।
ডাল কোথায় পড়েছিল?
ডাল পড়েছিল মাথা পিঠে, আবার বলছে ঢুকে গেছে। ওনার ছোট বাচ্চা আছে, সাত বছর আট বছরের বাচ্চা একটা ছেলে, আর মেয়ে আছে চোদ্দো পনেরো বছরের। আর মা বাবা তো সে দুটোই বয়স্ক, ওরা খাটতে পারে না।
প্রসঙ্গত, দিন কয়েক আগেই যশোর রোডের বনগাঁ অভিযান মোড় এলাকায় গাড়ির ওপর গাছের ডাল পড়ে চারজন জখম হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে যশোর রোডের ওপর মরা গাছের ডাল রয়েছে। সামান্য হাওয়া কিংবা বৃষ্টি হলে আতঙ্ক থাকে ব্যবসায়ী সহ পথ চলতি মানুষ। বিপজ্জনক মরা ডালগুলির কথা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে বারংবার জানানো সত্ত্বেও কোনো হেলদোল নেই তাদের। ব্যুরো রিপোর্ট, জনপদ সংবাদ।